Class ফোরের ইংলিশ পৃষ্ঠা পঞ্চাশ ও একান্ন এর সমাধান, ইউনিট পঁচিশ লেসন ওয়ান থেকে টু এর সমাধান। চিক ওয়ান, প্রথম ছানা। This work is hard. এ কাজটা কঠিন। It's hot in the sun. রোদ্রে ভীষণ গরম। চিক টু, দ্বিতীয় ছানা। মাউস, ইঁদুর। ডগস, হাঁস, অ্যান্ড এবং ডগ, কুকুর, are having fun, মজা করছে। চিক থ্রি, তৃতীয় ছানা। Why can't we laugh and play and run? আমরা কেন হাসাহাসি, খেলাধুলা এবং ছোটাছুটি করতে পারি না? হেন, মুরগি। You will know when the works is done. কাজটা শেষ হলেই তোমরা জানতে পারবে। তারপরে আসছে ডগ, কুকুর। Is that bread? এটা কি রুটি? It's smell so fine. এটি চমৎকার ঘ্রাণ ছড়াচ্ছে। মাউস, ইঁদুর। I want some bread. আমি কিছু রুটি চাই। I want some bread মানে আমি কিছু রুটি চাই। What part is mine? কোন অংশটি আমার? ডগস, হাঁস। I want some, আমিও কিছু চাই। হাঁস বলতেছে আমিও কিছু চাই। When do we dine? মানে হচ্ছে আমার আমরা কখন ভোজন করব? হেন মানে মুরগি বলতিছে, You don't plant or work or cook. এর মানে হচ্ছে তোমরা গাছ লাগাওনি বা কাজ করনি।
কিংবা রান্না করনি। চিকেন মুরগি বলছে সো you can't ইট, তাই তোমরা খেতে পাবে না। মুরগি বলছে তোমরা কোনো কাজ করনি দেখে খেতে তোমাদের দেওয়া হবে না। You can stand and look, তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে পারো। মুরগি বলছে হাঁসদের যে তোমরা কোনো কাজ করনি তাই খেতে পাবে না, তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এটা দেখতে পারো। Group works act the story, দলগত কাজটি অভিনয় করো। এখন ইউনিট পঁচিশের একান্ন পৃষ্ঠার সমাধান। Read the story again, ask the answer, মানে গল্পটি পুনরায় পড়ো এবং প্রশ্নের উত্তর দাও। প্রথমে আছে what are the chicks doing at the beginning of the story, এর মানে হচ্ছে গল্পের শুরুতে মুরগির ছানাগুলো কি করছে। অ্যান্সার হবে the chickens are working hard in the sun, এর মানে হচ্ছে মুরগিগুলো মুরগির ছানাগুলো রোদের মধ্যে কঠোর পরিশ্রম করছে। Two, who is not working at the beginning of the story, what are they doing? দ্বিতীয় প্রশ্নে বলা হয়েছে গল্পের শুরুতে কারা কাজ করছে না, তারা কি করছে। Answer mouse, dogs and dog are not working at the beginning of the story, they are having fun. গল্পের শুরুতে ইঁদুর, হাঁস ও কুকুর কাজ করছে না, তারা মজা করছে।
তো তিন নম্বরে আছে why can't dog, mouse and duck have any bread? তো তৃতীয় নম্বরে বলছে কুকুর, ইঁদুর ও হাঁস কোনো রুটি পাবে না কেন? Answer, dog, mouse and duck can't have any bread because they didn't plant or work or cook. এর বাংলা হচ্ছে কুকুর, ইঁদুর ও হাঁস রুটি পাবে না কারণ তারা গাছ লাগায়নি বা কাজ করেনি কিংবা রান্না করেনি, এজন্য তাদের রুটি দেওয়া হবে না। তো চার নম্বরে আছে look at the first picture, what is mother hen doing? তো এখানে বলছে প্রথম ছবিটি দেখো, মা মুরগিটি কি করছে? তো answer, in the first picture mother hen is cooking and watching her chickens through the window. প্রথম ছবিটিতে মা মুরগিটি রান্না করছে আর জানালা দিয়ে তার ছানাদের দেখাচ্ছে। তো বি নাম্বারে আছে group works, what is the moral of the story? গল্পটির নীতিকথা কি? It's fun to play and laugh. খেলাধুলা ও হাসাহাসি করা খুব মজার। Good things come to people who work. ভালো কিছু তারাই পায় যার কাজ যারা কাজ করে। Everyone can have good things. ভালো কিছু তারাই পায় যারা কাজ ও ভালো কিছু সবাই পেতে পারে। তো সঠিক অ্যান্সার হবে এটা, good things come to people who works, মানে ভালো কিছু তারাই পায় যারা কাজ করে, এটা টিক চিহ্ন। তো সি নাম্বারে আছে read the story again, underline the punctuation, complete the sentence.
গল্পটি পুনরায় পড়ো, বিরাম চিহ্ন নিচে দাগ দাও, বাক্যগুলো পূরণ করো। There are two full stop in the story. এই গল্পটিতে দুটি ফুল স্টপ দেওয়া আছে, তাই এখানে টু হবে। There are four question mark in the story. এখানে চারটি গল্পটিতে চারটি প্রশ্নবোধক চিহ্ন রয়েছে। There are eight exclamation marks in the story. গল্পটিতে এইট আটটি বিস্ময়বোধক চিহ্ন রয়েছে। There are twenty five capital letter in the story. গল্পটিতে পঁচিশটি বড় হাতের অক্ষর রয়েছে। Subscribe my channel.